এটা অনুভূতিটা ভাই, আমরা একটা আশায় থাকি যে 12 মাস পর কোরবানি একটা ঈদ আসবে, ঈদ আসলে আমরা গরু মুরু নিজেরা বানাবো। এটা আমাদেরই গরু, আমরা নিজেরাই বানাইতেছি, কষাইতেছি, খুব ভালো লাগতেছে, আনন্দের একটা বিষয়। এটা বিষয়টা ভাই বেটালি একটু খারাপও লাগছে, আবার অনেক আনন্দের বিষয়ও লাগছে, খুব ভালোও লাগছে। যেমন নিজেদের গরু নিজের এক জায়গায় রাখছি, খাওয়াইছি, লালন পালন করছি, দুই দিনের বিষয়, খুব ভালো লাগছে। এই আর ছাড়া কিছু না ভাই। এখন খারাপ লাগলেও কিছু করার নেই, আল্লাহ রাস্তায় দান করতে হবে, আল্লাহর নামে কোরবানি, এটা খারাপ লাগলে কিছু করার নেই, ঠিক আছে? তো আল্লাহর রাস্তায় দিচ্ছি, আল্লাহ পাক যেন আমাদের এটা কবুল করে, এটাই আমরা দোয়া করি। আপনারা আমাদের যে দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে জানি আরও ভালোভাবে আরও দিতে পারি, ঠিক আছে? মুসলিম দেখেন, পবিত্র কোরবানি এটা হচ্ছে মুসলমানের ধর্মীয় একটা কাজ। আর কোরবানিটা এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, কেউ আছে কেউ দিতে পারে না, আবার কেউ নাই কেউ দেওয়ার ইচ্ছুক। তাই এটা মনে করেন একটা জিনিস কি, এটা মুসলমানের মেটালি এটা নিজস্ব ব্যাপার, আর এটা মুসলমানের ধর্ম ইনশাল্লাহ ভাই পালন করতেই হবে, কথা বুঝেন না? তো আমার যতটুকু সমর্থ আমরা এটাই করছি, সামনে জানি এর চেয়ে ভালো করতে পারি, আর যারা না পাচ্ছে তারাও জানি করতে পারে, এটা আমরা দোয়া করি। একদিনের কষাইয়ের সাথে ইনশাল্লাহ আমাদের আনন্দ খুব ভালো লাগে, আর আনন্দ ভাগাভাগি করে নিতে আমরা সবাই ইচ্ছুক। ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমাদের মুসলমান ধর্ম হিসেবে যেটা আমরা মুসলিম জাতি, আমাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ আনন্দ উৎসব আর কি। যেহেতু আমরা বছরে একটা দিন আসে ঈদ কুরবানি, এটা আমরা উপভোগ করি এবং এটা আমরা সবার মধ্যে মানে বিলীন করার জন্য চেষ্টা করি আর কি, সবাই যাতে আমরা জিনিসটা সুন্দরভাবে এই পবিত্র eid ul adha উপভোগ করতে পারি আর কি। এই বিষয়ে ফিলিংসটা খুব আনন্দ, কিন্তু আমরা অবশ্য গরু কাটি না, তারপরে যে একটা কাটার মধ্যে যে কত একটা আনন্দ উপভোগ করি, এটা আমাদের মানে এটা ভাষার মতো বোঝানোর মতো, এটা সবচেয়ে বড় একটা আনন্দ। এর আগে আমরা যে করছি মানে গত বছরের থেকে এবার একটু ভালো, মানে আনন্দ উৎসবটা একটু ভালোই জমতেছে এবং ভালোই হইতেছে এটা গত বছরের তুলনায় আর কি। তাই এখন আর কি এটাতে আমরা সবাই যাতে আমরা খুশি থাকি এবং আমাদের ধর্মীয় মুসলমান ভাইয়েরা যাতে এই বিষয়টা নিয়ে একটু খুশি থাকে সবাই, মানে একটা মানে ইয়ের জন্য আর কি, আনন্দ উপভোগ করার জন্য সবাই যাতে ভাগাভাগি আনন্দটা যাতে ভাগাভাগি করে আমরা নিতে পারি। সবাইকে ঈদ মুবারক।